ফজরের চারি রাখাত নামাজ দশ মিনিট আবার একটা তিরিশের জোহরের নামাজ আবার বিশ মিনিট তাইলে ওইখান দিয়া বিশ মিনিট এখান দিয়া তিরিশ মিনিট দশ মিনিট এই আধা ঘন্টা ফজরের জামাত হয় যদি ছয়টায় জোহরের জামাত দেড়টায় মাঝখান দিয়া সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা সাড়ে সাত ঘন্টার মাথায় তাহলে সাড়ে সাত ঘন্টা বা সাত ঘন্টাই ধরো ঠিক আছে সাত ঘন্টা আল্লাহ বলছে বান্দা সামান্য দুনিয়া কিন্তু যাও সময় বেশি দিছি যাও তবুও করো সমস্যা নাই সাত ঘন্টা করো আর অনেক লম্বা খেরাত একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর ফুলসেরা তিরিশ হাজার বছরের রাস্তা কবরের শেষ ব্যক্তিটাও থাকতে হবে কোনো কোন মহাদিসি বলছে চল্লিশ হাজার বছর এই লম্বা সফর অনন্তকালের জন্য এই ঘন্টার ঘন্টার ব্যবধানে ব্যবধানে সময় নিলাম মাত্র মিনিট সাড়ে সাত ঘন্টা তোমার এই দুনিয়ার জন্য দিয়ে দিলাম তবুও যদি বলো বান্দা আমি জুলুম করছি তার ইনসাফ কিভাবে তবুও যদি বলো বান্দা আমি পারবো না তো তোমার মতো গাদ্দার তোমার মতন ফরমান আর কি হইতে তোমার সামান্য দুনিয়া অথচ সময় দিছি বেশি একটা তিরিশে জোহরের নামাজ শেষ একটা পঞ্চাশের ভিতরেই নামাজ শেষ আবার সাড়ে চারটা পৌনে পাঁচটায় আইস চার রাখাত আসরের ফরজ পূর্বার জন্য মাঝখান দিয়ে আবারও আমি আল্লাহ তালা লম্বা তিন ঘন্টার মতো সময় আবারও দিলাম যাও আবার মেহনত কর আবার পরিশ্রম করো আবার কামাই কর। আবার কামাই করো আটটা বাজে এসার নামাজ পড়ছো ছয়টা বাজে ফজরের নামাজ এসার নামাজ আর ফজরের নামাজের মাঝখানে নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় দশ ঘন্টা আমি আল্লাহ বিরতি দিয়ে রাখলাম যাও ঘুমাও তোমার আরো যদি কোনো কাজ থাকে করো সংসার করো স্ত্রীর সাথে সময় দাও নিজের ঘর সামলাও নিজের আরো কোনো কাজ থাকলে করো বান্দা আবার দশ ঘন্টার ব্যবধানে চার নামাজ পড়তে আমি আল্লাহ জুলুম করলাম আমি আল্লাহ করলাম কোথায় বান্দা কিন্তু তুমি জালেম কত বড় নিকৃষ্ট কত বড় অসভ্য নির্লজ্জ বিহায়া যে তুমি আট ঘন্টা পরেও আট ঘন্টা যেই মালিক হায়াত দিছেন তার জন্য চার রাকাত নামাজ পড়তেও তুমি রাজি না দশটা মিনিট রাজি না এক চাইতে বড় আর কে হইতে পারে এক চাইতে বড় আর কে হইতে পারে এই জন্য বাফ আমি সমস্ত ছেলে তোমাদেরকে অনুরোধ করলাম দয়া করে বাবা ভাইবো তোমরা তোমাদের জিন্দগি নিয়ে ভাবো কেউ তোমার এ নিয়ে না ভাবলেও কেউ খেয়াল না করলেও তুমি মনে রেখো তুমি তো তোমার আলাদা করতে না তোমার শরীর তোমার দেহ তোমার অঙ্গ তোমার হাত পাও তোমার ভেতর বাহির এগুলো তো আর তুমি আলাদা করতে না কাজে এই দেহ এই অঙ্গ একদিন হাসরের ময়দানে আল্লাহর সামনে সাক্ষ্য দিবে সাক্ষ্য দিবে এজন্য যদি গুনাই করতে হয় নিজের চোখকে আড়াল করে যদি করতে হয় নিজের হাতকে আড়াল করে গুণা যদি গুনাই করতে হয় নিজের দেহকে আড়াল করে কিভাবে সম্ভব সম্ভব আমার চোখে আমি না দেখলে আমার হাত আমি স্পর্শ না করলে গুনা হবে কেমন এজন্য কোরআনুল করিম আল্লাহ বলছেন অজলুদহুম বিমা কানু বান্দা তোমাদের কান তোমাদের চোখ তোমাদের সমস্ত দেহ অঙ্গ প্রত্যঙ্গের চামড়া আমি আল্লাহর কাছে সেদিন হাসনের ময়দানে তোমাদের যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দিব আমাকে শোনাবে আমাকে বলবে বান্দা তুমি আরাল করতে পারবার নিজের হাতকে আরাল করবেন কেমনে নিজের চোখকে আড়াল করবেন কেমন